3 ধাপের এই fruit facial বন্ধুরা একবার করে দেখো, তোমাদের স্কিন গ্লো করবে। স্কিনে যদি দাগ থাকে, ব্রণ বা মেচেতার মতো সমস্যা থেকে থাকে, তাহলে সেগুলো ধীরে ধীরে কমতে থাকবে। স্কিন ড্রাই হবে না। সব ধরনের স্কিনের জন্য, সব ধরনের বয়সের জন্য অ্যাপ্লিকেবল এই ফেসিয়াল একবার বন্ধুরা করে দেখো, দুর্দান্ত রেজাল্ট পাবে।
Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা দুর্দান্ত রকমের ফেসিয়াল শেয়ার করছি। আর এই ফেসিয়ালটা ছোট বয়সের বাচ্চা থেকে শুরু করে বড় বয়সের মানুষ প্রত্যেকে ইউজ করতে পারবে। এটা ইউজ করলে স্কিনে ট্যান চলে যাবে, ব্রণর দাগ থাকলে, মুখে ব্ল্যাক স্পটও যদি এমনি পড়ে থাকে, মেচেতার দাগ, সেগুলোও আস্তে আস্তে যাবে। আর এই ফেসিয়ালটা এতটাই সোজা, তোমাদের বাইরে থেকে কিচ্ছু আনতে হবে না, বাড়ির তৈরি একদম ঘরোয়া উপাদান দিয়ে। আর তোমাদের কাছে এটা থাম্বনেল থেকেই বুঝতে পারছো এটা fruit facial. যে যে ফল আছে, আমি যেগুলো দিয়েছি সেগুলোই দিতে হবে এর কোনো মানে নেই, তোমাদের কাছে যা থাকবে সেগুলো দিয়েই এই ফেসিয়ালটা করতে পারবে। আর এই ফেসিয়ালটা তোমাদের দিনে রাতে যখন খুশি করতে পারো। আর এই ফেসিয়ালটা এতটাই উপকারী, তোমাদের স্কিনে গ্লো তো আনবেই। এটা সপ্তাহে যদি দুদিন বা মাসেও দুবার করে অন্তত করতে পারো, 15 দিনে একবার, তাহলে দেখবে স্কিন একদম কথা বলবে। আর বেশি কথা বলবো না। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা পারলে একটা লাইক দিও যদি তোমাদের ভালো লাগে। বেশি কথা না বলে এবার চলে যাই সোজা এই ফেসিয়ালটা আমি কিভাবে রেডি করেছি চলো দেখে নিই।
প্রথমে এখানে একটা কাঁচের প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 4টে মতো আঙুর। সামনে পুজো গেছে, তার জন্য বাড়িতে ফল আছে, সেই ফল থেকেই 4টে 5টা আঙুর নিয়েছি, 2 টুকরো শসা নিয়েছি আর 1 টুকরো গাজর নিয়েছি। আর এখানে 2 কোয়া মতো কমলা লেবু নিলাম। আর এখানে আমি নেব একটা কলার হাফেরও হাফ, দেখে নাও তোমরা কতটুকু নিচ্ছি, অল্পই, এইটুকু পরিমাণ কলা হলেই হবে, সে যে কোনো কলাই হোক, যা তোমাদের কাছে থাকবে সেই ধরনের ফলই তোমরা নেবে। আর এখানে আমি 4 ভাগের 1 ভাগ টমেটো নিয়েছি, আর এখানে হাফ আপেলেরও 3 ভাগের 1 ভাগ মতো আপেলের একটা টুকরো নিয়েছি। আমার কাছে এই কটা ফলই অ্যাভেলেবেল ছিল, তবে গাজর আর টমেটোটা এখানে আমি ইনক্লুড করেছি। এগুলো তো ফল বলবে না, অনেকেই বলবে এগুলো তো ফল নয়। এখানে গাজরের জায়গায় বিট থাকলে বিট দেবে, এখানে আলু এক টুকরো দিতে পারো, কারণ এগুলো সব ব্লিচের কাজ করে, তাই একটুখানি স্কিনে ব্লিচিং এফেক্ট আনার জন্য টমেটোটা দিয়েছি। আর গাজর আমাদের স্কিনকে টাইট রাখে, বলি রেখা পড়তে দেয় না, এই জন্য গাজর এক টুকরো দিয়েছি। এবার সবকটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পর দেখো এখানে আমার এরম বাটির এক বাটি মতো হয়ে গেছে। এটা তোমরা চাইলে না ফ্রিজে রেখে দিতে পারো স্টোর করে 5 থেকে 6 দিনের জন্য। এবার এখান থেকে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতো। এবার নিজের জন্য যদি একার জন্য করতে চাও 1 চামচ, ছোটো চামচের 1 চামচ নেবে। এবার তার মধ্যে চালের গুঁড়ি দিচ্ছি। ফার্স্ট স্টেপ হচ্ছে আমাদের স্কিনটাকে পরিষ্কার করব, তারপর এখানে করব স্ক্রাবিং। চালের পেস্টটার সাথে আমি এখানে 1 চামচ চালের গুঁড়ি মিশিয়ে নিয়ে খুব ভালো করে এই রকম আটা আটা ধরনের পেস্টটা তৈরি করবে, একদম যেন এই রকম টেক্সচার আসে, খুব পাতলা যেন না হয়। এবার তৈরি হয়ে গেল আমাদের স্ক্রাবার।
এবার প্রথমেই আমি মুখটাকে ক্লিন করব। এখানে আমি গোলাপ জল নিয়ে নিচ্ছি, তোমরা চাইলে কাঁচা দুধ দিয়েও মুখটা পরিষ্কার করতে পারো বা ফেস ওয়াশ দিয়েও, তোমাদের কাছে যে ফেস ওয়াশ আছে বা সাবান আছে সেটা দিয়ে খুব ভালো করে মুখটা আগে পরিষ্কার করে নেবে। কারণ মুখ যদি পরিষ্কার না হয়, লোমকূপে ময়লা জমে থাকে, তাহলে কিন্তু যে কোনো facepack বলো, ফেসিয়াল যাই করো, কোনো কাজ দেয় না। তাই ভালো করে মুখটা পরিষ্কার করার পর আমি এখানে স্ক্রাবিং করব ভালো করে মুখটাকে। এখানে যে যে ফলগুলো দেওয়া আছে সব কটার মধ্যেই ভিটামিন সি তো আছেই, আর কলা আছে। কলা আমাদের স্কিনকে টাইট রাখে, বয়সের ছাপ পড়তে দেয় না। আর চালের গুঁড়ো আমাদের স্কিনের ডেড সেলগুলোকে ভালো করে রিমুভ করবে, আর চালের গুঁড়িও আমাদের স্কিনের বলি রেখা বড় ফাইন লাইন সেগুলো পড়তে দেয় না। আর টমেটো, এগুলো সবকটা ট্যান রিমুভ করবে। তো ভালো করে মুখটা আমি ধুয়ে নিয়েছি। এখানে স্ক্রাবিংটা তোমরা তার মানে 30 সেকেন্ড মতো করবে, হালকা হাতেই করবে। দেখো মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে ফার্স্ট স্টেপে। এবার হচ্ছে দু নম্বর স্টেপে ভালো করে মাসাজ করতে হবে। তাই এখানেও আমি 1 চামচ পরিমাণ মতো এই ফলের পেস্ট নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়ে নিচ্ছি এখানে আমি অ্যালোভেরা জেল। তোমাদের কাছে অ্যালোভেরা জেল না থাকলে এখানে একটু গ্লিসারিনও নিতে পারো বা একটুখানি মধু মিক্স করে নিতে পারো। মিক্স করে নেওয়ার পর এটা হয়ে গেল আমাদের ফ্রুট ফেসিয়ালের মাসাজ জেল। এটা দিয়ে খুব ভালো করে স্কিনটাকে মাসাজ করবে। ফেসিয়ালের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপ হলো কিন্তু এই মাসাজ করা। তাই মাসাজটা কিন্তু সঠিকভাবে করবে, আপওয়ার্ড স্ট্রোকে করবে, মানে বাইরের দিকে, কখনোই স্কিনটাকে তলার দিকে টেনে করবে না। আমি যেমন করছি খুব তাড়াতাড়ি দেখিয়েছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য। তো ভালো করে এই আমি যেমন সার্কুলার মোশানে মাসাজ করছি সেইভাবে মাসাজ করতে থাকবে। এখানে গ্লিসারিন, মধু, অ্যালোভেরা জেল তিনটের মধ্যে যেটা তোমরা পারবে, যেটা তোমাদের কাছে থাকবে সেইটা দিয়েই মাসাজ ভালো করে করবে। খুব টেনে টেনে মাসাজ করবে। মাসাজ করবে এটা 2 মিনিট ধরে মাসাজটা করবে, মানে একটু টাইম নিয়ে মাসাজটা করবে। কারণ মাসাজটা ভালো যদি করা যায় তাহলে আমাদের স্কিনে রক্ত সঞ্চালনটা বাড়ে, স্কিন অনেক বেশি গ্লো করে। 2 মিনিট মাসাজের পর ভালো করে জল দিয়ে ধুয়ে চলে আসার পর দেখো স্কিনটা কতটা আমার গ্লো করছে। এরপর করে নেবো 3 নম্বর স্টেপ, মানে লাস্ট স্টেপ হচ্ছে ব্রাইটেনিং facepack. এর জন্য এখানে আমি 2 চামচ মতো বেসন নিয়ে নিচ্ছি। বেসন প্রায় প্রত্যেকের বাড়িতেই আছে, যদি না থাকে বেসনের পরিবর্তে এখানে তোমরা আটা, যে আটা রুটি খাও সে আটা বা মুলতানি মাটি নিতে পারো। এই ভালো করে যে ফ্রুটের যে পাল্পটা ছিল মিক্সচারটা, সেইটা পুরোটাই আমি এখানে নিয়েছি। এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতো টক দই। এখানে মার্কেটে টক দই নিয়েছি, বাড়িতে ঘরে যদি টক দই থাকে নিও, টক দই না থাকলে এখানে তোমরা একটুখানি লেবুর রস অ্যাড করো। আর টক দইয়ের পরিবর্তে এখানে দুধ ইউজ করতে পারো, তবে টক দই দিলে কিন্তু বেশি ভালো কাজ দেবে।
আর এখানে আমি ব্লিচিং এফেক্ট দেওয়ার জন্য টমেটো তো নিয়েইছি। ভালো করে মুখে এটা লাগিয়ে নাও। লাগিয়ে নিয়ে এটা একদম বেশিক্ষণ রাখতে হবে না, মিনিট 10-15-র মধ্যেই দেখবে স্কিনে হালকা হালকা টান হবে, খুব বেশি টান হবে না, কারণ এখানে আমি কলা দিয়েছি। কলা দেওয়াতে ড্রাই স্কিন যারা তারা কিন্তু এই ফেসিয়ালটা অনায়াসে করতে পারবে। কোনো রকম অয়েল এখানে ইউজ করিনি, আর প্রত্যেকটা উপাদানই একদম প্রাকৃতিক। এটা ছোট বাচ্চা থেকে শুরু করে এটা বড় বয়সে প্রত্যেকে ইউজ করতে পারবে। যেটুকু রইলো ফ্রিজে রেখে দেবো, পরে আমি এটা ইউজ করব, কারণ 2-3 দিন অন্তরও এটা ইউজ করা যায় এই শুধু এই প্যাকটা। এবার দেখো হালকা হালকা 10 থেকে 15 মিনিট পর আমি এসেছি, দেখো শুকিয়ে গেছে। এবার ভিজে টাওয়াল দিয়ে প্রথমে আমি মুখটা খুব ভালো করে ভিজিয়ে নেব, কারণ শুকনো অবস্থায় এটা টেনে চেপে তোলা ভিজে টাওয়াল দিয়ে উচিত নয়। আর তোমরা যদি টাওয়াল দিয়ে না তুলতে চাও, এখানে জল দিয়ে ভালো করে ধুয়ে তুলতে পারো। দেখো আমার স্কিনটা কতটা কতটা পরিষ্কার লাগছে। খুব চেপে চেপে তুলে নিচ্ছি এটা প্রথমে ভিজিয়ে নেওয়ার পর, কারণ এখানে আমি এক্সফলিয়েশনের জন্য দিয়েছি বেসন। বেসন আমাদের স্কিনকে অনেক পরিষ্কার করে ভেতর থেকে, আর টক দই, তাই ট্যানটা পুরোপুরি রিমুভ হয়ে যাবে আর স্কিনে একটা দুর্দান্ত গ্লো চলে আসবে। কারণ প্রত্যেকটাই ফল আছে, ফল আমাদের শরীরের পক্ষেও যেমন ভালো, স্কিনের পক্ষেও ভীষণই ভালো। আর ব্রণর জন্য কমানোর জন্য এখানে আমি শসা দিয়েছি, শসার রস ব্রণ কমাবে, ব্রণর সমস্যা, ব্রণর গর্তর দাগ সব কমাবে। দেখো লাইভ রেজাল্ট, প্রথম ভিডিও শুরুর আমার স্কিন আর এখনের স্কিন তোমাদের দেখিয়ে দিলাম কতটা তফাৎ এসেছে, নিজেরাই দেখো।
বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ফেসিয়ালের ভিডিওটা? খুব দারুণ না? আর খুব সোজা, তো ঝটপট করে নাও, দেরি করছো কেন? বাড়িতে যে যে ফল আছে সেগুলো নাও আর এই ফেসিয়ালটা একদম করে নাও। ও তার আগে কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দাও, আর চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। Till then tata.